হজরত কাবুল শাহ রাদিয়াল্লাহু আনহুয়ের মাজার নরসিংদী পৌর এলাকার ১ নং ওয়ার্ডের তরোয়া মহল্লায় মাজারটির অবস্থান। কবে কখন থেকে এই মাজারটি প্রতিষ্ঠা পায় তার কোনো সঠিক ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হয় এটি হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুয়ের সমসাময়িক। মাজারের সাথে সংশ্লিষ্টরা জানান, হজরত কাবুল শাহ রাদিয়াল্লাহু আনহু ৩৬০ আউলিয়ার একজন ছিলেন।
আমরা শুনে আসছি উনাই 360 জন অলির একজন।
তিনি আফগানিস্তানের কাবুল নগরীর বাসিন্দা হওয়ার কারণে কাবুল শাহ নামেই এলাকায় পরিচিতি লাভ করেন।
কাবুল শাহ রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু আফগানিস্তানে।
মাজারের নিজস্ব কোনো আয় নেই, বড় বা স্থায়ী কোনো ডোনেশন নেই। শুধুমাত্র উরুস মাহফিলের প্রাপ্ত অর্থ আর দান বাক্সে পাওয়া অর্থই একমাত্র আয়ের উৎস। প্রতি বছর দুইটি উরুস অনুষ্ঠিত হয় এখানে, একটি ১২ই ফাল্গুন যা বড় উরুস নামে পরিচিত, আরেকটি আষাঢ় মাসে যেটি ছোট উরুস নামে পরিচিত।
বাহির থেকে এমন কোনো অনুদান আমরা পাই না। আমাদের যে সিন্ধুকটা আছে সেই সিন্ধুকে যে টাকাগুলো পরে অনুদান টাকাগুলো, সেই টাকা দিয়ে আমাদের মাজার।
এই মাজারের ফান্ড থেকে একটি স্কুল, একটি মাদ্রাসা ও একটি মসজিদের ব্যয় মেটানো হয়।
এটা ইতিহাস, ব্রিটিশ যখন রেল লাইনটা করে তখন ওনার বুকের উপর ছিল রেল লাইনের নকশা, যে লাইনটা বসবে সেই লাইনটা হলো ওনার বুকের উপর দিয়ে। কিন্তু জিনারদি স্টেশন থেকে নরসিংদী স্টেশন একটা স্টেশন স্থাপিত করার জন্য যে দূরবীন ছিল, সেই দূরবীনে এখানে এসে অন্ধকার, সামনে কোনো কিছু দেখে না। কিন্তু দক্ষিণ সাইড দিয়ে দেখলে দূরবীন দিলে ক্লিয়ার পায়, উত্তর সাইড দিয়েও দূরবীন দিলে ক্লিয়ার পায়। কিন্তু যে ওনার বুকের উপর দিয়ে যে নকশাটা ছিল রেল লাইনটা পড়বে, এই সোজা দূরবীন দিলে এখানে অন্ধকার, এখানে সামনে আর কোনো কিছুই দেখে না। তখন ওই ব্রিটিশের যে রেলওয়ে ইঞ্জিনিয়ার ছিলেন উনি এসে এখানে দেখছে, দেখার পরে উনি ডিক্লেয়ার দিয়ে গেছেন যে এটা একটা আল্লাহর ওলির মাজার।
আমরা এই মাহফিল করার পরে এই মাহফিল হইতে হইতে আজকে এত বড় হয়েছে। এখানে এখন রাজবাড়ির মতন সরকারি প্রতিষ্ঠান হয়েছে, সরকারি স্কুল হয়েছে, সরকারি সব কিছু হয়েছে। আপনার এখানে এটা তরগাটা ছিল, এটার নাম কাবুল শাহ রহমতুল্লাহের দরবার। এই দরবারের সারা বিশ্বে এটা পরিচিত হয়ে গেছে।
শাহর দরবার আমরা ছোট সময়তে আমার দাদি আইতো, মানে ভক্ত আসছিলেন আইতো অনেক। এনে তো আগে অনেক কিছু আসিল না, এটা তো অনেক হয়েছে, অনেক বছর ধরে হয়েছে। কিন্তু আমরা ওখানে যে সংখ্যা হলে তো গাছ গাড়ান আছিল, হিসুকা জঙ্গল আছিল, হিসুকাতে আমরা আই এন আসা যাওয়া করি। এন আবার পাগল করে অনেক সম্মান করে, অনেক ইজ্জত করে এই পাগল করে। এন এই কাবুল শাহ বাবার দরবারের মধ্যে অনেক মানুষ আইয়ে সম্মান পায়, আমরাও অনেক শান্তি পাই।
আমরা এখানে খাবার দিই দুই বেলা।
মনের মধ্যে অনেক কষ্ট থাকে সংসার নিয়ে, এরপর অভাব অনটন থাকে, তাইলে পরে কি করি একটু সকালে আইয়া এনে সারাদিন বইয়া শুয়ে থাকিয়া রাত্রে যাই গিয়া।
ভালো লাগছে, ভালো। তুমি ভালো আছো?
এই জন্য আমরা এই দরবারে যে সামনের মাসে একটা অনুষ্ঠান, এনে আইয়া 3-4 দিন 5 দিন থাকি।